হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video.
নতুন ভিডিও কবে আসবে কবে আসবে এই কথা কোনা তোমরা কমেন্টে এসে কও না, এই জন্য ক্যামেরা গাড়ি নিয়ে আমরা সবাই দিলাম রওনা।
এখন সাঁতার কাটা পারেন?
পারে।
বঙ্গোপসাগরের মাঝখানে এদের বাড়ি, সাঁতার কেটে কেটে প্রতি মুহূর্ত হচ্ছে বাড়িতে যাই। আর ওইটা
অনিক, রেদোয়ান, রনি আছে আমার ধারে, আজকে সবাই মিলে আমরা যাবো সাগর পাড়ে। আজকে আমি ভাবছি সবাইকে নিয়ে সাগরে দিব ডুব। আপনারা ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত, মজা হবে খুব। সাগর পাড়ে আসা গেলাম আমি ফেসা, সবাই আমারে কয় শরম যদি হয় দেও একটা লাভ, হবে না কোনো পাপ। এই কথা শুনে আমি কই মনে মনে, কলিজা আছে দম, মরদকে আমি কম। সত্যি যখন হবে না পাপ, আল্লাহর নাম নিয়া দিলাম একটা ঝাঁপ। পানিতে ঝাঁপ দিয়া খুশি হলো আমার মনটা, উপরে উঠা দেখি পানি সেই লেভেলের লোনটা। আমার কাহিনী দেখে রেদওয়ান ভাই আমারে কয়, একটু মজা করবার গেলে এতটুকু লোনটা সহ্য করতে হয়। পানিত নামাই ক্যামেরা লইয়া ভিডিও করবার লাগলাম শুরু। অনেক আমারে কয়, ভাই আপনি তো ভিডিও বানানোর জন্য গুরু। এর মধ্যে পাশে থেকে রনি আমাক কয়, সে ভিডিও বানাবো পানির নিচে, এই জন্য ক্যামেরা লইয়া আমার ঘোরা লাগিচ্ছে ওকেরে পিছে পিছে। ওকেরে পানির নিচে ভিডিও বানা মজা পেলাম খুব, তাই দেখে আমিও দিলাম পানির নিচে ডুব। আপনারা সবাই জানেন সাগরে পানি থাকে বেশি লবণ, পানি কোনা চোখের মধ্যে গেলে চোখে দেখবেন কম, বেশি পানি চোখের মধ্যে গেলে আমিও অন্ধ। এই জন্য আমি পানির নিচে যায় চোখ রাখেছি বন্ধ। সাগরে লাফালাফি করতে যায় মনটা হয়ে গেছে ছোট মানুষের মতো সাদামাটা। এখন সবাই মিলে পানিত করা লাগবো সাঁতার কাটা। যদি ভিডিওটা লাগে ভালো, ভিডিওতে করো একটা লাইক, তাহলে আমি সবাইকে কিনা দেবো একটা করে বাইক। আর যদি ভিডিও দেখে পেজটা করো ফলো, তাহলে আমি আর কিছু কমো না, তাড়াতাড়ি চলো। আজকের জন্য এতটুকুই ছিল ভাই, টাটা, গুড বাই।
ব্যাকগ্রাউন্ড মিউজিক হবে এটা ভাইয়া।
সাগর পারে আইয়া আমার মাতাল। এই যা, পানি খাওয়াইছে,
এ হালা বলদা,
পানি খাওয়াইছে।
এ হালা বলদা, আমি একদম প্রস্তুত ছিলাম এটা।
ওই যে আমি বুঝতে ছিলাম না, কানের মধ্যে পানি দিছে।
আমি আপনার জায়গায় উপরে দিব, আমি আপনার জায়গায়।